Fattening farm.
তো এটা দাম চাচ্ছেন কত?
পনেরো লক্ষ।
পনেরো লক্ষ টাকা। দাম উঠছে কত রূপে?
জি, দাম ভাইয়া দশ লক্ষ টাকা পর্যন্ত উঠছে।
দশ লক্ষ টাকা উঠছে।
হ্যাঁ, দশ লক্ষ টাকা উঠছে।
এটা কি হাটে উঠাবেন নাকি না খামার থেকে বিক্রি করা?
না, নিয়ত আছে আমরা এনে বিক্রি করেছে।
জি দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এই দুই হাজার চব্বিশ সালে আসলে কুরবানির জন্য আসলে প্রস্তুত করা হয়েছে এই গরুটি। তো এটার ওজন দাম সম্পর্কে আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করি। আমি একটু কথা বলি ভাইয়ের সাথে।
ওটা তো ভাইয়া বলা ঠিক না।
ভাই, ওর ওজন কতটুকু? ওজন ওজন বারোশো প্লাস।
না, নয় লাখ দশ লাখ ওজন বারোশো প্লাস।
দর্শক এটার ওজন বারোশো প্লাস দেখতে পাচ্ছেন। তো দাম আসলে কত যাচ্ছেন?
দাম পনেরো লক্ষ যাচ্ছে।
পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কোথা থেকে গরুটা আনছেন?
এরা পুরস্কার দিছে। হ্যাঁ, ইয়ে থেকে কাউন্টার থেকে পুরস্কার দিছে, তৃতীয় স্থান।
পুরস্কার দিছে না? কত? তৃতীয় স্থান। তৃতীয় স্থান। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা টাঙ্গাইল সদর সিলমপুর ইউনিয়ন।
আপনাদের খামারের নাম কি?
হ্যাঁ, বারোশো প্লাস।
আপনাদের খামারের নাম কি ভাই?
মা বাবার দোয়া ডেইরি অ্যান্ড ফ্যাটেনিং ফার্ম।
তো এটা দাম চাচ্ছেন কত?
পনেরো লক্ষ।
পনেরো লক্ষ টাকা। দাম উঠছে কত রূপে?
জি, দাম ভাইয়া দশ লক্ষ টাকা পর্যন্ত উঠছে।
দশ লক্ষ টাকা উঠছে।
হ্যাঁ, দশ লক্ষ টাকা উঠছে।
এটা কি হাটে উঠাবেন নাকি না খামার থেকে বিক্রি করা?
না, নিয়ত আছে আমরা এনে বিক্রি করেছে দাম।
এখানে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, দাম এখানেই দাম কইছে।
এখানে কি দাম উঠছে দশ লক্ষ টাকা? আপনার কত হলে ছাড়বেন আনুমানিক?
এখন ওটা তো বলন যাবো না, না যে ওটা বাজারের মনে করেন যে কাস্টমারের ভাগ মতো, মনে করেন যে দুইজনের মনের হাতে যদি মিলা গেল তাহলে দুই চার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার এদিক সেদিক ওটা ব্যাপার না।
বলা যাবে না।